প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে বলে দিব সূরা কাউসার পড়ে সরিষার দানার উপরে ফু দিলে কি হয়। কোরআনুল কারীমের সব থেকে ছোট্ট সূরা হলো সূরাতুল কাউসার। এই সূরা কাউসার সাতবার পাঠ করে সরিষার দানার উপরে ফু দিলে কি হয়, আজকে আমি আপনাদেরকে সেটি জানাবো ইনশাআল্লাহ। এই আমলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কার্যকর এবং উপকারী একটি আমল। তাই আজকের এই আমলটি যদি আপনি শিখতে চান, এই আমলটি করে যদি আপনি উপকৃত হতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আগে আমি আপনাদেরকে এই আমলের নিয়মটা বলে দিচ্ছি এবং তারপরে বলবো যে এই আমলটা করলে আপনাদের লাভ কি হবে, উপকার কি হবে। সম্পূর্ণ ভিডিওতে আপনি আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বপ্রথম এই আমলটা করার জন্য আপনাকে এক মুষ্টি সরিষার দানা সংগ্রহ করতে হবে। আপনি এক মুষ্টি সরিষার দানা এনে আপনার হাতের মধ্যে এইভাবে করে চেপে ধরে রাখবেন, বন্ধ করে রাখবেন। এরপরে সর্বপ্রথম আপনি এক নাম্বারে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনি দুরুদ ইব্রাহিম, নামাজের দুরুদটা আপনি তিনবার পাঠ করবেন। আর অবশ্যই এখানে আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো আপনি দুরুদ শরীফ পড়ে এবং ইস্তেগফার পড়ে আপনাকে কোনো প্রকার ফু সেই সরিষার দানার মধ্যে দিতে হবে না। এরপরে তিন নম্বরে আপনি সূরাতুল কাউসার বিসমিল্লাহ সহকারে সাতবার পাঠ করবেন এবং এই আমলটি আপনি যার জন্য করতেছেন তার নাম এবং তার বাবার নাম অথবা তার মায়ের নামটা আপনি উচ্চারণ করবেন, মুখে মুখে আপনি উচ্চারণ করে এরপরে সরিষার দানার উপরে আপনাকে ফুঁক দিতে হবে, দম করতে হবে। অর্থাৎ একবার আপনি সূরা কাউসার পড়বেন এবং তার নাম, তার মায়ের নামটা আপনি নিয়ে আপনার সরিষার দানার উপরে আপনি ফুঁক দিবেন। এরপরে হাতটা আবারও এইভাবে করে বন্ধ করে নেবেন। আমি আপনাদেরকে আমলটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সূরা পড়ে ফুঁক দিবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে তার নাম এবং তার মায়ের নাম অথবা তার বাবার নামটা আপনি নিয়ে হাতে রাখা সরিষার দানার উপরে আপনি একটি ফুঁক দিবেন। এরপরে হাতটা এইভাবে করে বন্ধ করে নেবেন। আবারও আপনি বিসমিল্লাহ সহকারে একবার সূরা কাউসার পড়বেন, তার নাম নেবেন, তার মায়ের নাম নেবেন, তারপরে আবারও আপনি সরিষার দানার উপরে ফুঁক দিবেন। এইভাবে করে প্রিয় ভাইয়েরা মা বোনেরা আপনি সাতবার পাঠ করবেন এবং সাতটি ফুঁক আপনার হাতে রাখা সেই সরিষার দানার উপরে আপনি দিবেন। এরপরে সর্বশেষ আবারও আপনি একবার দুরুদে ইব্রাহিম পাঠ করে আপনার সেই সরিষার দানার উপরে আপনি ফুঁক দিবেন দুইটা। তবে এখানে আপনাকে আরও একটা কথা মনে রাখতে হবে, আপনি যখন দুরূদ শরীফটা পড়তেছেন, পড়ার পরে আপনি যখন ফু দিবেন তখন কিন্তু তার নাম এবং তার বাবা অথবা মায়ের নামটা আপনাকে নিতে হবে না। শুধুমাত্র যখন সূরা কাউসার পড়বেন তখনই নাম নিয়ে আপনি ফুঁক দিবেন, দম করবেন, তাহলে ইনশাআল্লাহ আমলটা আপনার শেষ হয়ে যাবে। এরপরে সেই পড়া যেই সরিষার দানাটা আছে, এই সরিষার দানাটা আপনাকে অল্প অল্প করে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন আপনাকে চুলার ভিতরে অথবা কোনো আগুন দিয়ে আপনাকে সেটি জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটা শেষ হয়ে যাবে। প্রিয় ভাইরা বা বোনেরা, চলুন তাহলে এখন আমরা জেনে নেই যে এই আমলটা করলে, সূরা কাউসার পড়ে সরিষার দানার উপরে ফু দিলে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে। এই আমলটা করলে আপনার যদি কোনো শত্রু থাকে, দুশমন থাকে, যে আপনার সব সময় ক্ষতি করে, আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, সব সময় আপনার পিছনে লেগে থাকে, আপনাকে বিপদে ফেলানোর জন্য, আপনাকে ক্ষতি করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকে, এরকম যদি কোনো শত্রু থাকে, দুশমন থাকে, আর আপনি যদি তার নাম নিয়ে এই আমলটি করে সরিষার দানার উপরে ফুঁক দিয়ে আপনি যদি সেটাকে চুলার মধ্যে জ্বালিয়ে দিতে পারেন, আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা, তাহলে আপনার সেই শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে, সারা জীবনের জন্য সে শিক্ষা পেয়ে যাবে, জীবনে কোনোদিন আপনার ক্ষতি করার দুঃসাহস করবে না ইনশাআল্লাহ। তাহলে আশা করি প্রিয় ভাইরা মা বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ উপকারী আমলটি আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার শত্রুর অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।